ছিল, সেই হানাহানির ভিডিও ধারণ করেছিল সাংবাদিক তুহিন, যে কারণে তাকে এই ঠিক এই জায়গাতে যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ক্রাইম সিনের মতো আটকানো রয়েছে, এই জায়গাতে গতকাল সন্ধ্যার পরে তাকে কুপিয়ে হত্যা করেন।
এই সাংবাদিককে হত্যা করেছে, দেখেন কোন জায়গায় হত্যা করেছে, কিভাবে হত্যা করেছে, মানে দুর্বৃত্তরা তাদেরকে কিভাবে হত্যা করেছে আপনারা একটু বিস্তারিত দেখেন, ডেস্ক রিপোর্টে দেখেন।
দর্শক, গতকাল এই ঠিক সন্ধ্যার কিছুটা পরে এখানে দুপক্ষের এখান থেকে ঠিক কিছুটা দূরে দুপক্ষের যে হানাহানি হয়েছিল সেই হানাহানির ভিডিও ধারণ করেছিল সাংবাদিক তুহিন, যে কারণে তাকে এই ঠিক এই জায়গাতে যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ক্রাইম সিনের মতো আটকানো রয়েছে, এই জায়গাতে গতকাল সন্ধ্যার পরে তাকে কুপিয়ে হত্যা করেন দুর্বৃত্তরা। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি গাজীপুর চৌরাস্তার, যেখানে যে জায়গাটিতে সাংবাদিক তুহিনকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়েছিল সেই জায়গাতে আমরা রয়েছি। এমনকি এখন দেখতে পাচ্ছি যে আমাদের আশপাশে যেমনটি দেখা যাচ্ছে যে মানুষ কিন্তু ভিড় করছেন, বিভিন্ন ব্যানারে এসে এখানে বিক্ষোভ করছেন, কর্মসূচি পালন করছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। এমনকি আমরা আপনাদেরকে যেমনটা জানাচ্ছি যে একেবারে যে জায়গাতে আমি রয়েছি ঠিক এখানেই নির্মমভাবে কুপিয়ে সাংবাদিক তুহিনকে হত্যা করেন দুর্বৃত্তরা। গতকাল রাতে, গতকাল ঠিক সাতটার কিছুটা পরেই এখান থেকে কিছুটা দূরে শাপলা ম্যানশনের নিচে দুটি পক্ষের যে মারামারি হানাহানি হয়েছিল সে হানাহানির ভিডিও ধারণ করেছিলেন সাংবাদিক তুহিন। তাকে এখানে এসে তাকে তাকে ভিডিও ডিলিট করার যে একটা প্রেশার সেটি দিয়েছিলেন দুর্বৃত্তরা, কিন্তু সাংবাদিক তুহিন ভিডিও ডিলিট করতে অপারগ হলেই তাকে কিন্তু এলোপাথারি কুপিয়ে এলোপাথারি কুপিয়ে নির্মমভাবে এই এই এখানে তাকে হত্যা করেন। আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি হওয়ার পরেও তার যে রক্তের দাগ সেটি কিন্তু এখানে রয়েছে। আমরা এই যেমনটি দেখছি যে এখানে উৎসুক যে জনতা তারা ভিড় করছেন, এই এখানকার যে দোকানদার যারা রয়েছেন তারা এখানে রয়েছেন, পাশাপাশি বিভিন্ন ব্যানারে বিভিন্ন বিভিন্ন প্লেকার্ড ফেস্টুন হাতে এখানে এসে বিক্ষোভ করছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আমরা এখন এই মুহূর্তে স্থানীয়দের সাথে কথা বলবো, যারা এখানকার স্থানীয় মানুষ রয়েছেন তাদের সাথে একটু কথা বলবো, কথা বলে জানার চেষ্টা করবো যে আসলে গতকাল রাতে এখানে কি হয়েছিল বা কতটুকু বিষয় তারা জানেন।
পুলিশ গ্রেফতার না করতে পারবে, আমরা হচ্ছে এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাব। এবং আমরা শুধু একটি ঘটনার জন্য কিন্তু এখানে বসি নাই। আমরা গতকালকের যে দুইটা সাংবাদিকের উপরে যা হামলার যে ঘটনা ঘটছে, এখানকার সাংবাদিক মহলও এক ধরনের আতঙ্কের ভিতরে আছে যে এখানকার আসলে কি ঘটতে পারে। কারণ আপনি এখানকার চাঁদাবাজ থেকে শুরু করে আপনি এইখানকার মানে মসজিদ থেকে বাথরুম পর্যন্ত প্রত্যেকটা জায়গা এক ধরনের লুটপাটতন্ত্র কায়েম হয়েছে। তা এই যে আমরা অভ্যুত্থানের ঘটা ঘটলো একটা বছর, একটা বছর পরে একটা মানুষের একটা স্বপ্ন, এই যে লাশের লাশগুলো কিভাবে আমরা ভুললাম আসলে। তাহলে এই যে প্রশাসনকে রিফর্ম না করে প্রশাসনকে তার আগের জায়গাতে সক্রিয় রাখে, তাহলে এটা কেমন সংস্কার হবে, কেমন মানুষের নিরাপত্তা হবে? এবং এইটা একটা শ্রমিক অঞ্চল, আপনি চিন্তা করেন একটা সাংবাদিকের যদি এই হাল হয়, সে বেতনটা পাওয়ার পরে সে রাস্তা দিয়ে কিভাবে তার বাসায় যায়।
এখানকার ইজি বাইক চালক থেকে শুরু করে প্রত্যেকে অনিরাপদ। এখানে আপনি দেখেন প্রত্যেকটা ফুটের প্রত্যেকটা দোকান থেকে টাকা তোলা হয়। তাহলে আইন শৃঙ্খলা বাহিনী তারা কি জানে না এখানে কারা চাঁদাবাজি করে? জুলাইতে আপনারা দেখেন না আমাদের খুঁজে খুঁজে বাসায় যায় যে খুঁজছে, আপনারা তো দেখছেন। তাহলে এখন কেন সে আইন মানে আইন শৃঙ্খলা বাহিনী তাদের চিহ্নিত করতে পারতেছে না যে এটা তো ওপেন সিক্রেট ভাই, এই যে এখানে এই যে বসে রয়েছে তারা চাঁদা নিচ্ছে, এখানে ওপেনে ভাগ বাটোয়ারা হচ্ছে এবং সেই চাঁদার ভাগ, এটা সেই পুরনো গল্প যে পুলিশের কাছেও যায়, পুলিশ নেয় না এমন কোনো গল্প নাই। আমরা পুলিশ সংস্কার চাই, পুলিশ রিফর্ম চাই এবং এই যে গাজীপুরকে আমরা চাঁদাবাজ মুক্ত দেখতে চাই। এবং গাজীপুরে এই যে চলমান যে হত্যাকাণ্ড চলছে, পুরো গাজীপুরে প্রত্যেকটা থানাতে আপনি দেখবেন প্রতিদিন কোনো না কোনোভাবে আজকে টঙ্গীতে একটা লাশ পাওয়া গেছে ব্যাগের ভিতরে। তাহলে এখানকার জনমানুষের নিরাপত্তা আসলে কারা নিশ্চিত করবে? আমরা বলতে চাই এখানকার যে পুলিশ প্রশাসন, তারা তাদের যে অথর্বতা, তাদের যে ব্যর্থতা, সেটা তারা স্বীকার করুক। আর না হলে আমরা হচ্ছে চুড়ি এবং শাড়ি নিয়ে আমরা প্রধান পুলিশ কমিশনার অফিসে যেয়ে তাদের উপহার দেবো আপনাদের সাথে নিয়ে। ধন্যবাদ।
কালকে কালকে ঘটনা একটু আমাদের একটু বলতেন, আসলে কতটুকু জানেন আপনি? বা
এখন ঘটনা হচ্ছে এখানকার একটু ধোঁয়াশা আছে, আমার কাছে যতটুকু তথ্য আছে সেটা হচ্ছে যে যে ভিডিও ফুটেজটা ভাইরাল হয়েছে, যে সন্ত্রাসীরা প্রথমে এক লোককে নারী ঘটিত কারণে কোপাচ্ছিল, তাহলে ওইটা হচ্ছে ম্যানশনের ঘটনা। তাহলে যে এখানকার গতকালকে তার সহকর্মী তুহিন ভাই সহকর্মী নবচেতনার এক সাংবাদিক, উনি বলছে যে ওনারা ডাক দেওয়ার পর উনি নিচে নামছে, তাহলে ওনার অফিস হচ্ছে এইখানে, তাহলে এইখান থেকে ওই শাপলা ম্যানশনের যে ওইটা, এটা বেশ তিনশো চারশো গজের মতো একটা দূরত্ব হবে। তাহলে এইখান থেকে ওইখানকার সাউন্ডটা ওইখানে যায় নাই, তাহলে ঘটনা কি দুইটা কিনা, এটা কি চাঁদাবাজির ঘটনা কিনা, যে পূর্ব শত্রুতার জেরে ধরে তারে মারছে কিনা? কারণ তুহিন ভাই বরাবর এখানকার সড়ক ব্যবস্থার অব্যবস্থাপনা, এই জায়গার নাগরিক অসুবিধাগুলো তুলে ধরতো এবং সে নানা ধরনের অকারেন্স নিয়ে এখানে তথ্য লাইভ করতো এবং সে কথা বলতো। সে গতকালকে একটা খবর বলা হয়েছে যে সে চাঁদাবাজির লাইভ করছে, আসলে চাঁদাবাজির লাইভটা করে নাই, কিন্তু তাই বলে তার চাঁদাবাজির ক্ষমতা এখান থেকে নাই হয়ে যায় না। কারণ এখানকার প্রত্যেকটা অপরাধীরা রাজনৈতিক ছত্রছায়া ছাড়া একটা সেকেন্ডও টিকতে পারবে না। প্রশাসনের এবং রাজনৈতিক শক্তি নিয়ে এখানকার যত ধরনের অনিয়ম অশৃঙ্খলা আছে সেটা তারা পরিচালনা করছে। আমরা বলতে চাই আমরা সাধারণ ছাত্র শ্রমিক জনতা এখানকার অবস্থান চালিয়ে যাব এবং গাজীপুরকে আমরা সন্ত্রাস এবং চাঁদাবাজ মুক্ত করে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এই হত্যাকাণ্ডের সঙ্গে কি ব্যক্তিগত কোনো আক্রোশ বা ব্যক্তিগত শত্রুতা থাকতে পারে কিনা?
দেখেন এখানকার আপনারা একটু ভালো জানবেন যে চৌরাস্তা মোড়ে অনেক সাংবাদিক আছে যারা হচ্ছে তারা হচ্ছে কোনো মানে ওরকম বড় কোনো পত্রিকার না, কোনো চ্যানেলের না, তারা হয়তো জীবিকার ইসের জন্য তারা কোনো মোবাইল দিয়ে ভিডিও করতেছে, তারা চলতেছে ইউটিউব দিয়ে ফেসবুক দিয়ে।
পূর্ব শত্রুতা।
তাহলে সেই সাংবাদিকরা এখানকার নানা ধরনের অকারেন্স কিন্তু জানে, কে এখানে বাসে জিপি তোলে, কে এখানে ফুটে টাকা তোলে, কে এখানে নারী ব্যবসা করে, কে এখানে মাদক ব্যবসা করে, এই সব কিন্তু এই সাংবাদিকগুলো প্রফেশনাল যে সাংবাদিক তাদের থেকে বেশি জানে। তাহলে সেই মানুষগুলোর যে কারা এখানে জড়িত থাকতে পারে, আপনি আপনার তো শুরুতেই বলছি পাঁচই আগস্টের পর মসজিদ থেকে বাথরুম দখল করে নিচ্ছে কোন দল কোন শক্তি সেটা দৃশ্যমান, এটা মুখে বলার দরকার নাই। এবং তাদের কার্যক্রমও দৃশ্যমান, এখানে ঘটনা চলছে। তাদের নেতারাও বলছেন যে এখানে যদি শাপলা এবং ধানের শীষ দুই সাপের একই বিষয়, এই কথা বললে চাকু দিয়ে যা পান দাউ পান যা পান তাদের জিভ কেটে ফেলাইতে। তাহলে সেন্ট্রাল থেকে যদি এই নির্দেশনা আসে, তৃণমূলের অসচেতন এই যে কর্মীরা তারা আসলে কি ধরনের অগ্রসর হইতে পারে বা এই হত্যাকাণ্ড ঘটাতে পারে, এটা আপনাদের দৃশ্যমান। আপনারা সাংবাদিক, আপনি এটা তুলে ধরবেন, আমার কাছে এইটি। হ্যাঁ, ধন্যবাদ।
দর্শক, আমরা এখানে ঘটনাস্থল থেকে যে যারা প্রত্যক্ষদর্শী কিংবা স্থানীয়দের সাথে কথা বলে জানার চেষ্টা করছি যে আসলে গতকাল রাতে এই জায়গাতে আসলে কি হয়েছিল। যেমন তারা জানাচ্ছিলেন যে এখান থেকে কয়েকশো মিটার দূরে একটি ভবন রয়েছে, সে ভবনে একটি নারী কেলেঙ্কারি কেলেঙ্কারি জনিত ঘটনাকে ঘটনার ভিডিও ধারণকে কেন্দ্র করে সাংবাদিক তুহিনকে ঠিক আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি এর সামনের যে দোকানটি রয়েছে সেখানে তাকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বিভিন্ন ব্যানারে কিন্তু এখানে বিক্ষোভ করছেন বিক্ষুব্ধ জনতা। আমরা একটু তাদের সে বিক্ষোভের যে চিত্র আমরা একটু আপনাদেরকে দেখাবো। সকাল থেকে কিন্তু এখানে বিভিন্ন ব্যানারে এখানে বিক্ষোভ চলছিলেন, এখনো পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ব্যানার নিয়ে নিয়ে তারা এখানে বিক্ষোভ করছেন। বিভিন্ন প্লেকার্ড হাতে আমরা যে দৃশ্যটি দেখতে পাচ্ছি, বিভিন্ন প্লেকার্ড হাতে এখানে যারা সচেতন নাগরিক রয়েছেন তারা এই হত্যাকাণ্ডের নিন্দা জানিয়ে তারা কিন্তু বিক্ষোভ কর্মসূচি পালন করছেন। গতকাল সন্ধ্যার কিছুটা পরে এখানে সাংবাদিক তুহিনকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেন একদল দুর্বৃত্ত। পরবর্তীতে তার হত্যার যে হত্যার পর পরে এখানে একেবারে জনবহুল একটা এলাকা, যেমনটি আমরা দেখতে পাচ্ছি এখনো কিন্তু আমার সামনে দাঁড়িয়ে আছেন শত শত উৎসুক জনতা। ঠিক একইভাবে কিন্তু সার্বক্ষণিক এই গাজীপুর চৌরাস্তার মোড়টিতে মানুষ এমনকি যানবাহনের বিশাল চাপ থাকে। এত মানুষ এমনকি এত যানবাহনের পরেও এখানে একজন সাংবাদিককে কুপিয়ে হত্যা করা হলো। আমরা একটু কথা বলতে চাই, একটু কথা বলতাম আপনার সাথে যে আসলে গতকাল কি হয়েছিল, আপনি কতটুকু জানেন বা কতটুকু শুনেছেন?
প্রথমে কালকে গতকাল সদর মেট্রো থানার সামনে দুপুরবেলা আমরা ভিডিও ফুটেজের মাধ্যমে দেখতে পেরেছি যে প্রকাশ্যে একটা সাংবাদিককে পায়ে ইট দিয়ে থেতলাচ্ছে। তার পরবর্তী সময়ে আমরা বিকাল বেলা গড়িয়ে রাতের বেলা দেখা গেল যে প্রকাশ্যে চাপাতি নিয়ে এই চৌরাস্তা, এই যে এই স্পটটাতেই প্রকাশ্যে একজন সাংবাদিককে, তুহিন সাংবাদিককে, যিনি দুই ঘন্টা আগেও, মৃত্যুর দুই ঘন্টা আগেও ভিডিও করতেছিল যে চৌরাস্তার যে অবস্থা, মানুষ যেমন খুশি তেমন ভাবে পার হতে হচ্ছে, এখানে কোনো ডিসিপ্লিন নেই, এখানে যে মানুষের দুর্ভোগ সে সেইগুলা তুলে দেওয়ার চেষ্টা করেছিল, সেই ব্যক্তিকে মেরে ফেলা হচ্ছে শুধুমাত্র যে নারী গঠিত একটা সমস্যার কারণে। একজন ব্যক্তিকে যখন মারতেছিল এই এই চাপাতি ওলা লোকগুলা এই ভিডিও কেন উনি করলো, এইটাই ছিল ওনার অপরাধ। এই সাংবাদিক, এই মুক্ত মনা সাংবাদিক, সাংবাদিকতা করাটাই মনে হয় ওনার অধিকার হরণ অধিকার হরণ করতে চেয়ে তাকে মারা হয়েছে। আমরা দুঃখজনকভাবে বলতে হয়, কালকে রাত আটটায় মারা হয়েছে, আজকে চারটা বারো বাজে। সিসি ক্যামেরা ফুটেজ রয়েছে, সবকিছু রয়েছে, সেই সকল ব্যক্তির বিরুদ্ধে মামলাও রয়েছে, তাও তারা জানে এবং তারা কোন জায়গায় আগে অবস্থান করত এবং এখন কোন জায়গায় অবস্থান করছে তার সম্ভাব্য লোকেশন প্রশাসনের কাছে থাকা সত্ত্বেও এখন পর্যন্ত জিএমপি এই ছাত্র জনতাকে কোন রকম আশানুরূপ খবর দিতে পারেনি, একটা সিঙ্গেল ব্যক্তিকে অ্যারেস্ট করতে পারেনি। সেটা হচ্ছে গিয়ে গাজীপুরের জিএমপির যেই অবস্থা, যেই ভঙ্গুর অবস্থা এবং যেই ঘুমন্ত অবস্থা তা প্রকাশ পায় পাঁচ আগস্ট পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত। আমরা নানা মহলে প্রশাসনকে জানানোর চেষ্টা করতেছি যে এই যে রাত হলেই দশটার পরেই ছিনতাইকারীদের উৎপাত বেড়ে যায়, কোন কোন লোকেশনে ছিনতাইকারী রয়েছে তাও অলরেডি ফাইন্ড আউট করতে পারছে প্রশাসন। সাধারণ ছাত্র জনতা ওনাদেরকে জানায় যে আমাদের বাইপাসের এইখানে, আমাদের বাউল কলেজের এইখানে তিনটি মোড়ে এবং গাজীপুর চৌরাস্তার ময়মনসিংহ হাইওয়ে মাথায় যে কিরকম ছিনতাইবাজি হচ্ছে, কিন্তু এত খবর পাওয়া সত্ত্বেও এখন পর্যন্ত রাতে টহলের ব্যবস্থা কন্টিনিউ করতে পারছে না। কিছুদিন টহল চলতেছিল, কিন্তু এখন আর এই টহল দেখা যাচ্ছে না। কিছুদিন বন্ধ ছিল, আবারও এই ছিনতাইকারীদের দৌরাত্ম্য বেড়ে যাচ্ছে। কিন্তু প্রশাসনের এই ব্যর্থতার সাথে সাথে রাজনৈতিক মহলেরও ব্যর্থতা চোখে পড়ে, কেননা রাজনৈতিক শেল্টার বিহীন এই দুর্বৃত্তরা, এই চাঁদাবাজিরা এবং যারা এই ফুট থেকে চাঁদা বলে তুলে বা ছিনতাই করে, তারা টিকে থাকা পসিবল না। আমরা প্রত্যেকটা রাজনৈতিক মহলের, প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে আহ্বান জানাবো, আপনারা সচেতন হন। পাঁচ আগস্ট ছাত্র জনতা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে নেমেছিল যে নতুন সুন্দর বাংলাদেশ দেখবে, একটা মানুষের অধিকার নিশ্চিতের বাংলাদেশ দেখবে, তার নিশ্চিতে আপনারা এগিয়ে আসুন। আপনারা যদি রাজনীতিবিদ হয়ে সাধারণ ছাত্র জনতার এই নিরাপত্তা নিশ্চিত না করে উল্টো যারা সাধারণ জনতার উপর হামলাকারী, সাধারণ জনতার কাছ থেকে ছিনতাই করে নিয়ে যায়, কোর্ট থেকে টাকা তুলে নিয়ে যায়, তাদেরকে আপনারা শেল্টার দেন, তাহলে জাতীয়ভাবে জাতীয় বেইমান হিসেবে আপনারা প্রকাশিত হবেন এবং জনতা আপনাদেরকে ছুঁড়ে ফেলে দেবে। তাই প্রত্যেকটা রাজনৈতিক দলকে বলতে চাই, আপনারা জনতার কাতারে দাঁড়ান, নিজস্ব কথা না ভেবে, যেহেতু জনতার অধিকারের কথা ভেবেই আপনারা রাজনীতিতে এসেছেন, সুতরাং জনতার অধিকার নিশ্চিত করুন, প্রশাসনকে হেল্প করুন, ইন্টারিমকে হেল্প করুন এবং সুন্দর বাংলাদেশ গড়ে তুলুন। ধন্যবাদ।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন প্লেকার্ড হাতে এখানে প্রতিবাদ জানাচ্ছেন। আমরা সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। পাশাপাশি এখানে রয়েছেন অসংখ্য উৎসুক জনতা রয়েছেন। বিশেষ করে গাজীপুর এই চৌরাস্তায় সবসময় কিন্তু ভিড় থাকেন। এখানে সব সার্বক্ষণিক যানবাহন সহ সাধারণ মানুষের যে ভিড় সেটি কিন্তু আমরা লক্ষ্য করি। এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে এখনো পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখনো কিন্তু এই একই অবস্থা বিরাজ করছে। এখনো কিন্তু আমরা ভিড় দেখতে পাচ্ছি। এখানে ভিড় রয়েছেন মানুষ। যে জায়গাতে সাংবাদিক তুহিনকে হত্যা করা হয়েছে ঠিক সেই জায়গাতে ভিড় করছেন উৎসুক জনতা। গতকাল গতকাল সন্ধ্যার কিছুটা পরেই কিন্তু হত্যা করা হয় সাংবাদিক তুহিনকে। তো দর্শক, এই ছিল ঘটনাস্থল থেকে আমার কাছে সর্বশেষ। ঘটনাস্থলে যারা এখানে যারা স্থানীয়রা রয়েছেন বা বা যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন তাদের মতামতের ভিত্তিতে আমরা যেমনটা জানতে পেরেছি যে দুই পক্ষের হানাহানির যে ভিডিও ধারণ, সেই ভিডিও ধারণকে কেন্দ্র করে সাংবাদিক তুহিনকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়।